বর্ধমানের এক নম্বর ব্লকের যে ভোতারপাড়া এলাকা সেদিকে বরং নিয়ে যাই, কারণ সেখানে আবার কম্বল বিতরণের জন্য তোলাবাজির টাকা না পেয়ে সেখানে গালিগালাজ মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ কাদের বিরুদ্ধে? তৃণমূল এবং তৃণমূলের যে যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। এবং কি হয়েছে এক্স্যাক্টলি তা তো জানবই আমরা, তবে কার কি অভিযোগ, কে কি বলছেন সেটা প্রথমে আপনাদেরকে শোনাই।
তোমার বন্ধ করে দেবো, সে ক্ষমতা আছে না?
আমাকে একশো পিস কম্বলের টাকা চাওয়া হয়, সেই টাকাটা আমি দিই নাই বলে আমার ওপর ওরা চড়াও হয় এবং আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে আমাকে মারতে থাকে। আমার ওপর প্রাণনাশের হুমকি, এমনকি আমার হাত পা কেটে নেবে বলেছে শেখ মালেক। হ্যাঁ, তৃণমূল নেতা, উনি এক নম্বর ব্লকের অধীনে পার্টিটা করে।
ঘটনাটা পুরো মিথ্যা। হ্যাঁ, আর ওই গোডাউনে গিয়েছিল আমাদের ছেলেগুলো, একটা ওখানে বেআইনি ব্যবসা করছে, কি ব্যবসা করছে জানতে গিয়েছিল, এবং ওদের কিছু লেবার ছিল এবং আর্য ছিল, আমাদের কর্মীদের ওপর চড়াও হয়। এবং যে ভিডিওটা ভাইরাল বলছেন ওইটা কার গলা কে, ওইটা এখন প্রমাণ করাতে হবে।
এই তোলামূল কংগ্রেসের এটাই নীতি, এদের দুটো দাঁত হাতির মতো, একটি দেখানোর একটি খাওয়া। এরা সমাজসেবার নাম করে এলাকার ব্যবসায়ীদের কাছ থেকে লাখ লাখ টাকা তোলে আর সামান্য কিছু গরিব মানুষকে কয়েকটা কম্বল বা বস্ত্র দান করে নিজেদেরকে সমাজসেবী দেখানোর চেষ্টা করে।
সেই অভিযোগের কতটা সত্যতা আছে নিশ্চয়ই তদন্ত করে দলের পক্ষ থেকে দেখা হবে এবং তিনিও থানায় অভিযোগ করেছেন, থানাও তদন্ত করছে। তো আমরা ব্যক্তিগতভাবে এটা মনে করি যে যদি কেউ কারুর ওপর কোনো চাপ সৃষ্টি করে কোনো কিছু করে সেটা অন্যায়।
যার হাতে টাকা থাকবে সে তৃণমূলের বড় নেতা, যার হাতে কম টাকা সে তৃণমূলের ছোটো নেতা। তাই তাই জন্য সংঘর্ষ হয়েছে নিজেদের মধ্যে, পুলিশ কেস হয়েছে। তো এই এগুলো নতুন কিছুই না। যেই তৃণমূলের কাছে, যেই তৃণমূল নেতার কাছে বেশি টাকা থাকবে, যেই তৃণমূল নেতা বিধায়কদের এবং কালীঘাটে মমতা ব্যানার্জির পায়ে বেশি টাকা নামিয়ে দিতে পারবে, সে সব থেকে বড় নেতা।
আজকে তোলার নেশায় মত্ত হয়ে রাজ্যে তৃণমূল কংগ্রেস এমন দস্তুর তৈরি করেছে যে তোলার টাকা দাও, না হলে তৃণমূলের হাতে মার খাও। যে পুলিশ প্রশাসন কি করছে, মানে পুলিশের তো উচিত আজকে মানুষ কাকে দেবে, কোথায় সেবা করবে, কোথায় দান করবে তার ব্যক্তিগত অধিকার, কিন্তু গায়ের জোরে ভয় দেখিয়ে না দিলে মার খেতে হবে, আইন শৃঙ্খলাও কোথাও প্রশ্নের মুখে দাঁড়িয়ে।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।